হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে আমাদের বিশালগড়স্থিত কিছু কিছু মানুষ, দেখো এই যে আপেল কুলগুলি আছে, এগুলি চাষ করে স্বনির্ভর হচ্ছে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। এখন Bishalgarh থেকে এগুলি সাপ্লাই দেওয়া হয়। আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আমাদের বাড়ির কাছে এগুলি চাষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
ভাইরাল হয়েছিল, আরো বড়ি আসছিল তো।
চলবো চলবো।
যেদিকে বইটা আছে সেদিকে উঠাইলে ছবিটা সুন্দর।
কে চাষ করছে ওনার নাম যদি বলতেন একটু। নাম? সুকান্ত সন্তোষ মল্লিক ওনার নাম।
সন্তোষ মল্লিক।
প্রায় কতদিন ধরে আপনার চাষ করছেন এখানে?
এবার নতুন হয়ে করছি।
এবার প্রথমবার করছেন এখানে। কেমন ফলন হয় এখানে?
এখন তো দেখলাম ভালোই হয়েছে।
ভালো। এটা আমাদের জন্য গর্বের বিষয় যে আমাদের Bishalgarh-এ এগুলি চাষ করা হয়। তাই দেখতে পেয়ে এখানে চলে আসলাম। আমিও দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। কেমন আছো ভাই? হ্যাঁ, এটা ভাইরাল হয়ে যাবো ভিডিও, অনেক মানুষে জানবো, দেখতে পারবেন।